রাস্তা সংস্কারের নামে দেড় বছর টালবাহানা, ক্ষোভে জনতার পথ অবরোধ। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা সংস্কারের নামে দীর্ঘ দেড় বছর যাবৎ নির্মাণ সংস্থার টালবাহানা। জরাজীর্ণ রাস্তার কারণে পথ চলতি জনগণ দুর্ঘটনার শিকার। নির্মাণ সংস্থাকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা না হয় অবশেষে পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি জানালো স্থানীয় জনগণ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন সরসপুর গ্রামের এক নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, সরলা বাজার থেকে রানীবাড়ি বাজার পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার সড়কের সংস্কারের বরাত পায় ডিএন কনস্ট্রাকশন নামক নির্মাণ সংস্থা। কিন্তু দীর্ঘ দেড় বছর যাবৎ সংস্কারের নামে ওই পাঁচ কিলোমিটার রাস্তার উপর অল্প বিস্তর মেটালিং এর কাজ করে পথ চলতি জনগণের যাতায়াতের যেমন বিঘ্ন ঘটছে, তেমনি আংশিক নির্মাণ করার কাজ ভেঙে যাচ্ছে। তাতে করে প্রায়শই ছোট বড় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন চালক থেকে শুরু করে যাত্রীরা। এই নিয়ে স্থানীয় জনগণ নির্মাণ সংস্থার আধিকারিকদের একাধিকবার জানালেও তারা কোনো কথায় কর্ণপাত করেনি বলে অভিযোগ। অবশেষে নিরুপায় হয়ে স্থানীয় জনগণ বৃহস্পতিবার সকাল নটা থেকে সরসপুর এলাকায় সরলা রানীবাড়ি সড়ক অবরোধের সিদ্ধান্ত নেন। সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলা অবরোধের ফলে অবরোধের উভয় পাশে ছোট বড় যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। এদিকে রাস্তায় অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ ও নির্মাণ সংস্থার সাইট ম্যানেজার তুষার ধর। সংস্থার সাইট ম্যানেজারকে দেখে অবরোধকারী জনগণ ক্ষোভে ফেটে পড়েন, যদিও পুলিশের উপস্থিতিতে তার পরিস্থিতি স্বাভাবিক হয়। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার বিপ্লব দাস ঘটনাস্থলে এসে অবরোধকারীদের আশ্বস্ত করেন, আগামী দু মাসের ভেতর ওই পাঁচ কিলোমিটার রাস্তা নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করলে স্বাভাবিক হয় যান চলাচল।
রাস্তাটা বন্ধ করছি যে আজকে দেড় বছর হয়ে গেছে গিয়া। দেড় বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানটা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়া পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না। অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্ট লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি। জানাইছি মেম্বার প্রধান সব জানাইছি, আমরা চেয়ারম্যানদেও জানাই নিয়েছে। আমরা এটা লক্ষ্য করে না তারা। এটা তো কদমতলা থেকে আর ইয়া সরলা পি ডাব্লিউ রাস্তা, এটা এই রাস্তা বা দেখো বজিনগরের গাড়িও যায়, সরলার গাড়িও যায়, সব কিছু এদিকে যায়, চলাফেরা করে। আমরারও গাড়ি ঘোড়া গেলে আমরারও সুবিধা হয় যে তারা যে এখন রাস্তা খুঁড়িয়ে হারিয়ে ভাঙ্গিয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া যাইতে হইলে আমরার অসুবিধা আছে। রাস্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়, আমরাও কালবাটার এখানে অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে। আমরা চাইছি যে রাস্তাটা খাসটা আমরা ঠিক মতো হইতো, অতি সত্তর হইতো, আমরা এর লাগে আমরা এটা ইয়ে করছি।
অবরোধের এখানে আমি আমার সাথে এখানের যে এজেন্সি ওনার ম্যানেজার উনিও আমার সাথে আছেন। তো ওদের সাথে আমার কথা হয়েছে, আগামী দু মাস মানে এই আগামী বর্ষার মরশুম শুরু হওয়ার আগেই আমার এই রাস্তার যে বাকি পোর্শনটুকু যে মেটেলিংয়ের কাজ বাকি রয়েছে সেটা আমরা করে দেব, এবং এই আশ্বাসেই ওরা আজ রাস্তা অবরোধ প্রত্যাহার করেছে। Agency D N construction, ওনার নাম হচ্ছে দীপন দেবনাথ। আমি আমার নাম বিপ্লব দাস, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে কদমতলা পিডাব্লিউডি আরএনবিতে কর্মরত আছি।
এই রাস্তাটা আজকে দীর্ঘ প্রায় দেড় বছর থেকে কাজ এক কন্ট্রাক্টরে পাইছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেন না। রাস্তাটারে ডোজার দিয়া ড্রেন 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 করে রাখি দিছে, পাইপ লাইন করছে, পাইপ লাইন করার পরে মাটি উঠাই রাখি দিছে। রাস্তাত মাটিগুলা ফিলিং করছে না। বৃষ্টি হইলে, সবসময় বৃষ্টি হইলে গিয়া এই রাস্তাটায় গাড়ি ঘোড়া চালানো যায় না এবং মানুষও আটিয়া যাইতে গেলে স্লিপ হইয়া পড়ে। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের লাগিয়া অবরোধ করছি, কন্ট্রাক্টর যাতে সঠিকভাবে অতি তাড়াতাড়ি কাজ করে, এর লাগে আমরা রাস্তা অবরোধ করছি আজকে। এই রাস্তা সরলা টু কদমতলা পর্যন্ত এই রাস্তা পিডাব্লিউডির রাস্তা।
Bureau report, Hallabol.